আসসালামু আলাইকুম, প্যারট ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ ফয়সাল চলে এসেছি টঙ্গী রবিবার পাখির হাটে। তো এই হাটটি সপ্তাহে একদিন, গাজীপুর টঙ্গী, সপ্তাহে একদিন সকাল সাতটা থেকে বিকেল পর্যন্ত বসে থাকে। হাট আজকে খুবই জমজমাট এই সেনা কল্যাণ ভবনের পাশের গলিতে, গাজীপুর টঙ্গী। যারা না চিনবেন গাজীপুর টঙ্গী অথবা গুগল ম্যাপে সেনা কল্যাণ ভবন গাজীপুর লিখলে চলে আসবে, আপনারা সুন্দর মতন আসতে পারবেন ইনশাআল্লাহ। চলুন হাটটি ঘুরে দেখে আসি দেশি এবং বিদেশি পাখি, এছাড়া হাঁস মুরগিরও এই ভিডিওতে দাম জানানো হবে। ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন। ভাই এখানে কি বাংলিশ আছে?
এখানে বাংলিশ আসলে জোড়া নাই ভাই, এখানে যা আছে জাপানিজ বাংলিশ সবই ছেলে পাখি। যার ছেলে পাখি লাগবে তারা নিতে পারবে।
সবই ছেলে পাখি,
বাংলিশ এবং জাপানিজ পার পিস এক হাজার টাকা করে।
পার পিস এক হাজার।
হ্যাঁ, বাংলিশ এবং জাপানিজ একই দাম, এক হাজার টাকা করে। এটা ফিশার, একটা আনকমন কালার, এটা ফিমেল হিসাবে আছে, এটা দুই হাজার টাকা।
কত চাচ্ছেন ভাই? ফিমেল হিসাবে আছে। এটা কি ট্যাম নাকি ভাই?
এটা আসলে ভয় পায় না, কামড়াইতে আছে ও সবসময়, কোনো ভয় পায় না, সবাই কামড়াইতে আছে।
আচ্ছা আচ্ছা, ভয় পায় না,
এক পিসই আছে আলহামদুলিল্লাহ।
বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ, লটিনো ছিল, বিক্রি করে ফেলছি।
লুটিনো,
না, এই এক পিসে আছে গ্রে কালার, এটা মাত্র বারোশো টাকা,
এটা গ্রে। আচ্ছা আচ্ছা, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা।
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
অবশ্যই আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven. আর বাসায় কিন্তু কথা বলা টিয়া এবং ময়না আছে, যদি কারো লাগে ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারবেন। আর আমরা তো ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ অর্ডার করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই তিন পিস আজকে, ও আরেকটা ভিতরে।
ভাই। আর চার পিস আছে, আরেকটা আছে ভাই। জি জি ভাই, এগুলো ছয় হাজার টাকা পিস ভাই, দামাদামি করতে পারবে ভাই।
তো কত চাচ্ছেন ভাই? একদম দামাদামি করতে পারবো না ভাই। এটা কি পাহাড়ি নাকি?
পাহাড়ি ময়না ভাই,
পাহাড়ি ময়না। লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি জি,
টিয়া পাখি আছে নাকি আপনার কাছে?
টিয়া পাখি এই যে আছে ভাই।
আছে। এটা চার হাজার টাকা পিস, ট্যাম করা, ট্যাম করা, এটা ট্যাম করা চার।
হ্যাঁ, ট্যাপ করা, ট্যাম করা। হ্যাঁ,
আর এটা কত ভাই?
এটা ভাই পঁচিশশো টাকা ভাই। এটা শুধু ট্যাম, কথা বলে না।
পঁচিশশো টাকা। আর শুধু ট্যাম, কথা বলে না।
না না ভাই,
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট।
ভাই বাচ্চাটা কত চাচ্ছেন ভাই?
বাচ্চাটা এগারোশো টাকা যাচ্ছে।
এগারোশো। এটা গ্রে হবে নাকি?
জি জি, গ্রে পাইট।
Grey pied, grey pied এগারোশো টাকা ভাই চাচ্ছে। বয়স কতদিন? বিশ বাইশ দিন এমনই হবে।
হ্যাঁ, এমনই হবে।
ভাই লাভবাটের এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়া না ভাইয়া, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
হ্যাঁ, রেড হেডটা দুই হাজার আর ফিশ ফেস এটা পড়বে, রোজিটা পড়বে পনেরোশো টাকা মাত্র।
এগুলা কোনটা কত টাকা পিস চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার রোজি ফিশ ফেসটা ফিমেল পনেরোশো টাকা, আর রেড হেডটা এটাও ফিমেল, এটা দুই হাজার টাকা।
পনেরোশো টাকা, দুই হাজার টাকা। আর ভাই এইখানে রেডি ভাই, তো এই দুইটা কত হইলে ছাড়বেন ভাই?
এইটা ভাইয়া এখনো ডিম বাচ্চা করে নাই, জোড়া হিসেবে আছে দুইটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কি একদম একদম নাকি
জি হ্যাঁ, এটা একদমই চার হাজার টাকা। ওয়ারেন্স অফলাইন, দাম বেশি চাওয়া হয় নাই, এক হাজার চার হাজার টাকা রাখ।
চার হাজার টাকা? ভাই বাজরিগর,
এখানে জোড়া আছে, পাখিগুলি হাতে পালা তো কোনো ভয় পায় না, হাতে থাকে মাশাআল্লাহ অনেক ইয়া।
জি জি হ্যাঁ, হাতের ভিতরে বসেছে, ট্যাম বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, চলে এই সবুজটা একটা জোড়া আছে গ্রিন কালারের ভিতরে, আর ওখানে হোয়াইটটা জোড়া আছে, এগুলি জোড়া পড়বে সাতশো টাকা করে।
সাতশো টাকা করে,
জি, এখানে একটা পেয়ার আছে একদম ডিম বাচ্চা করা, এটাও সাতশো টাকা।
এটাও সাতশো টাকা,
হ্যাঁ, এখানে জোড়া জোড়াই সবই সাতশো টাকা বাজিগার, সুন্দর পাখি, এগুলি সাতশো টাকা জোড়াই।
এগুলো সাতশো। আচ্ছা, জেপি গুলা কত ভাই?
ওই যে ওটা পেয়ারটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
জি, ক্রিমিনোটা হচ্ছে ফিমেল আর হোয়াইটটা হচ্ছে মেল।
মেল। আর ভাই ককাটেল
কোকাটেল এইটা ছেলে পাখি, ডিম বাচ্চা করানো, ব্রিডিং করা, এটার দাম চাওয়া হচ্ছে হলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। কত চাচ্ছ ভাই পাখিটা?
ভাই এটার দাম যাচ্ছে ভাই চার হাজার টাকা ভাই।
চার হাজার। কম কত?
কথাবার্তার মাধ্যমে কিছু কম বেশ করা যাবে।
কিছু কম বেশ করা যাবে। আচ্ছা, মোবাইল নাম্বারটা দিও ভাই।
Zero one three one eight seven seven two five eight nine zero.
আচ্ছা, প্রথম থেকে আবার বলো
Zero one three one eight seven two five eight nine zero.
ভাই, এগুলা পিস কত করে বিক্রি করতেছেন? পঁচিশ টাকা। এখানে কি কি জাতের পাখি আছে ভাই? ট্যাম,
এখানে কোনোর পাখি আছে, গ্রিন চেক আর পাইনাপেল,
পাইনাপেল। আচ্ছা, বড়টার দাম কত ভাই?
যেটাই নিবে একদম তিন হাজার টাকা পিস।
যেটা নিব একদম তিন হাজার টাকা পিস। ডেলিভারি তো সারা বাংলাদেশ। আচ্ছা, তিন হাজার টাকা পিস। ভাই লাভবাট গুলো কত চাচ্ছেন ভাই?
লাভবাট পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। ভাই ককাটেল
ককাটেল এটা পাঁচ হাজার টাকা রানিং, এটা আট হাজার টাকা জোড়া।
রানিং রানিং আট হাজার টাকা জোড়া।
এটা বত্রিশ হাজার টাকা জোড়া।
বত্রিশ হাজার। ডায়মন্ড
আটশো টাকা জোড়া।
এটা তো রানিং পেয়ার, এই জোড়াটা কত চাচ্ছেন?
রানিং পেয়ার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এখানে লাভবাট ভাই
লাভবাট এখানে চার হাজার থেকে শুরু আট হাজার পর্যন্ত আছে, সাড়ে ছয় হাজার টাকা।
আট হাজার টাকা। এই এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? সাড়ে ছয় হাজার।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
এই জোড়াটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
আট হাজার টাকা জোড়া।
আট হাজার।
সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার। আর এইখানে ভাই
এখান থেকে ছয় হাজার চার হাজার থেকে শুরু আট হাজার পর্যন্ত।
আট হাজার পর্যন্ত আছে। ভাই ফোন নাম্বারটা দিয়েন।
Phone number zero one nine six five two seven three double six four.
Okay, কালসে।
Location Mirpur এগারো কালশি।
ধন্যবাদ ভাই। তিতির মুরগি এটা কত চাচ্ছেন ভাই?
ছয় হাজার।
ছয় হাজার। এগুলা কি টাইগার ভাই? টাইগার কত? টাইগার মোরগ
এটা পঁচিশশো।
জোড়া পঁচিশশো। আচ্ছা, এটা কত চাচ্ছ ছোট ভাই বিড়ালটা? বারো হাজার। এটা কি কি কালার?
কালো।
কালো তো না, অ্যাশ কালার। আচ্ছা আচ্ছা, বয়স কত দিন?
দুই বছর, দুই মাস,
দুই মাস। আচ্ছা
দুই মাস।
ভাই, এটা কি আপনার ভাই? আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
দশ হাজার টাকা যাচ্ছে।
দশ হাজার। এটা বয়স কতদিন ভাই?
বয়স দুই মাস।
দুই মাস। আচ্ছা, দুই মাস।
যেটা ভিতরে না।
আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
ফোন নাম্বার হচ্ছে zero one seven one eight two zero five three two zero.
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে রাজা হাঁসের প্রাইস কেমন ভাই?
রাজা রঙটা দিন গেছে, বাজার একটু বাড়তেছে ভাই।
একটু বাড়তেছে।
হ্যাঁ,
আজকে জোড়া কত বেচতেছেন?
জোড়া তিন হাজার বত্রিশশো, সর্বনিম্ন সর্বনিম্ন হলো ছাব্বিশশো টাকা জোড়া, জোড়া
মানে সর্বনিম্ন কত টাকা পিস আছে? ছাব্বিশশো টাকা জোড়া জোড়া। আর ভাই এই হাঁসগুলা কত করে বিক্রি করতেছেন?
এক হাজার টাকা জোড়া,
এক হাজার টাকা জোড়া। আর চীনা চীনা
চীনা পনেরোশো ষোলোশো টাকা পিস। চীনার দামও বাইরে যাবো জি, আটশো টাকা পিস।
বাইরে যাইব আটশো টাকা পিস।
আসতেছে কিন্তু কাস্টমার তো চাপতেছে না ভাই, কিন্তু খালি ফোন দেয় কয় মাল পাঠাই দিই, কে আনেন কে আনেন আমার ভাই, এমন কোনো দরকার নাই, কে দরকার নাই।
চাপতেছে না। ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
জিরো ওয়ান সেভেন থ্রি তিনটা four zero three seven zero.
ধন্যবাদ ভাই। আজকে বাজার রেট কত টাইগার?
এগুলো ভাই বেঙ্গল টাইগার, বেঙ্গল টাইগার
বেঙ্গল টাইগার। আচ্ছা, কত করে পিস চাচ্ছেন ভাই?
এটা আপনার পঁচাত্তর টাকা পিস, দেড়শো টাকা জোড়া, না দেড়শো টাকা জোড়া
পঁচাত্তর, একশো টাকা জোড়া না কত? দেড়শো টাকা জোড়া, পঁচাত্তর টাকা পিস।
piece.
আপনার ফোন নাম্বারটা দিয়েন। ওয়ালাইকুম আসসালাম।
Zero one six double one zero four three zero one six.
Delivery তো করতে পারবেন নাকি?
হ্যাঁ।
ভাই ব্রাহ্মা কত চাচ্ছেন?
বড় ভাই আজকের জন্য দুই হাজার টাকা জোড়া বড় ভাই।
দুই হাজার টাকা জোড়া।
জি
এটা জোড়া কত চাইলেন ভাই?
ভাই দুই হাজার টাকা জোড়া আজকে বাজারের জন্য।
আজকে বাজারের জন্য দুই হাজার টাকা জোড়া।
জি কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট ভাই মার্কিং।
কম নাই ভাই,
না বড় ভাই, কোনো কম হবে না।
কোনো কম হবে না, বাটার রেট।
জি,
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন।
phone number zero one seven nine three one six nine four nine four, location Gazipur signboard.
আচ্ছা, কত চাচ্ছেন জোড়া?
তিতিরের বাচ্চা পাঁচশো টাকা চাই, চারশো টাকা করে বেচে লেগেছে।
চারশো টাকা করে আমি চালাইতেছেন।
হ্যাঁ, বেচতে সাফাই লেগেছে।
আর বেশি নিলে তিন পাঁচ জোড়া লইলে একসাথে?
না, কম দাও না, আমি পাইকারি দাম বেচে লেগেছি, পাইকারি দাম বেচে চারশো টাকা।
আচ্ছা, পাইকারি দামে বেচতেছেন। ব্রাহ্মা কত চাচ্ছেন?
বাহামা চাই পনেরোশো, চোদ্দশো টাকা বেশি।
পনেরোশো, চোদ্দশো টাকা বিক্রি।
হ্যাঁ,
সিল্কি পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা করা, এক মাস বয়স,
এক মাস বয়স। ভ্যাকসিন কয়টা করা আছে কাকা?
ভ্যাকসিন তিনটা করা।
তিনটা করা। লাখ। এগুলো জোড়া কত বেচতেছেন?
কাতারনাথের জোড়া একদম পাঁচশো টাকা, একদম পাঁচশো বিশ।
একদম পাঁচশো টাকা।
আর টাইগার, টাইগার বয়স আঠারো উনিশ দিন হয়েছে।
টাইগার বয়স কতদিন? আঠারো উনিশ দিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইগুলা আছে কত টাকা পিস বললেন?
একশো বিশ টাকা
একশো বিশ টাকা। আচ্ছা, একশো বিশ টাকা পিস। ফোন নাম্বারটা দিয়েন।
Zero one eight five zero eight seven three six nine two.
Nine two.
ঠিকানা কেরানীগঞ্জ হযরতপুর, আমার নাম দুদু মিয়া।
ভাই কত যাচ্ছেন ভাই ক্যাপ জোড়া?
ভাই এটা দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। এটা কি একদম দুই হাজার?
একদম দুই হাজার।
বয়স কতদিন ভাই?
এগুলা দুই মাস ভ্যাকসিন কমপ্লিটেড, ওটা তিন মাস।
ভ্যাকসিন কয়টা হয়েছে? Vaccine complete.
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট। ক্যাপগুলো একদম ফুল হোয়াইট ক্যাপ।
মাশাআল্লাহ। আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন?
পরে এটা দুই হাজার টাকা জোড়া। সিলভার কোচিং,
আচ্ছা, সিলভার কোচিং,
সিলভার কোচিং।
এটা মোরগ হবে মুরগি।
এটা মোরগ, এটা মুরগি, দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে, মেল ফিমেল। ইয়ে না, এটা ইয়ে ফিলব্যাক।
আচ্ছা, ফিলব্যাক, ফিলব্যাকের জোড়াটা কত যাচ্ছেন?
পঁচিশশো, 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 পঁচিশশো জোড়া।
এই যে পঁচিশশো। মাশাআল্লাহ, খুব সুন্দর, পঁচিশশো টাকা জোড়া। এগুলো ভ্যাকসিন ক্লিয়ার।
সব ভ্যাকসিন ফ্রি, আমার কোনো ভ্যাকসিনের কোনো বিকল্প নেই।
এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা তিন হাজার।
তিন হাজার। এটা কি কোচিং নাকি?
কোচিং, হ্যাঁ কোচিং, এটা গোল্ডেন কালার।
কোচিং। এটা আনুমানিক কতদিন লাগতে পারে ভাই ডিম পাড়তে?
এটা ছয় মাসে ডিম দেবে।
ছয় মাসে ডিম দিবে। মাশাআল্লাহ।
ছয় মাসে ডিম দেবে।
ব্রাহ্মা কত বয়স কতদিন?
তিন হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার। বয়স কতদিন?
বয়স এগুলো তিন মাস।
তিন মাস। আচ্ছা, তিতির কত ভাই?
এটা কাদারনাথ আছে এখানে, তিতির চারশো টাকা জোড়া।
তিতি তিতির আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven double three two eight nine three.
Visiting কার্ডটা একটু বাই করেন। এটা হচ্ছে ভাইয়ের ভিজিটিং কার্ড, চাইলে আপনারা যোগাযোগ করে ঢাকার বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। ভাই হোমাগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই? গ্রিজেল
গিরিজেলার দাম চাচ্ছে ভাই পাঁচশো টাকা পিস,
পাঁচশো টাকা। আর যেগুলা ঝাঁক মানে ব্ল্যাক কবুতর আছে একই দাম, পাঁচশো টাকা পিস।
একই দাম।
তো এক হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস। দেশি পনেরোশো টাকা জোড়া, দেশি কবুতর পনেরোশো টাকা জোড়া। ঝুটি আছে, ঝুটি ছাড়াও আছে। আর ভাই নিচে সবজি জোড়াটা কত যাচ্ছেন? পঁচিশশো। আর গিরিবাজ ভাই এক হাজার। চন্দন জোড়াটা কত যাচ্ছেন?
ভাই পনেরোশো টাকা চাইতেছি।
চন্দন পনেরোশো টাকা, পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ
আরে বিডি ইয়ে দেখছিলাম আমার বাংলাদেশ।
ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর সিঙ্গেল নর ভাই।
কত হইলে ছাড়বেন?
ভাই আমি চাইতেছি এক হাজার পাঁচশো কইছি, আমি একদম সাতশো টাকা করে দিচ্ছি।
আচ্ছা, একদম সাতশো কয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো কইছি, তিন চার জনে বলে না সাতশো।
টাকার মাদিটা কত যাচ্ছেন ভাই?
ভাই রেড চেকের মাধ্যমে চাইতে বারোশো টাকা,
মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কালার কিন্তু একদম ডার্ক, মানে অরিজিনাল যে রেড চেকারের কালারটা আছে। চোখটা দেখাই দিই। এক কত চাইলেন যেন ভাই?
বারোশো টাকা নিলে একদম আটশো টাকা।
বারোশো। বিক্রি কত হইলে করবেন? তো যারা কম দামে কবুতর খোঁজেন তারা এই মাদিটা নিতে পারেন, রেড চেকার, ডিম বাচ্চা ভালো করবে। তারপর ভাই সবজি এগুলো জোড়া কত যাচ্ছেন?
ভাই সবজি সব মাদি ভাই, সব মাদি।
সবজি সব মাদি? সব মাদি, আচ্ছা। আর চিলা ভাই, চিলা চিলা জোড়াটা কত ভাই?
চিলা জোড়া, চিলা জোড়া চাইতেছে ভাই বারোশো টাকা।
বারোশো টাকা না
কত কিনবো? পাঁচশো করে পার পিস কিনবো, লয়ে নাম আমার লেগে একটা নর পাবেন, একশো বার পাইবেন আমারে।
ভাই? ড্যানিশ হাতেরটা নর, জোড়া তো আছে।
এটা নর জোড়া, পিওর জোড়া আছে,
আচ্ছা নরটা দেখাই, এটা হচ্ছে নর কবুতর। মাদিটা একটু দেখেন ভাই,
আপনি লয়েন।
মাদিটা মোল্ডিং এ আছে কিন্তু ঘিয়ার দুইটারই কাছাকাছি।
হম কারা পাইবেন না মিয়া, আপনার বাজাইতো না
মাদিটা মোল্ডিং এ আছে। তো জোড়াটা লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
ভাই। নিলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই,
আমার phone zero nine one eight পঞ্চাশ বিয়াল্লিশ সাতষট্টি,
আস্তে আস্তে কোন ভাই।
zero one nine one eight পঞ্চাশ বিয়াল্লিশ সাতষট্টি।
ধন্যবাদ ভাই।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ হচ্ছে জোড়াটা, লাস্ট জানি কত বললেন ভাই?
ভাই নিলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। কবুতরের হাট, কবুতর হাঁস মুরগির হাটের ভিডিও এই পর্যন্তই। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার বেঁচে থাকলে নেক্সট রবিবার টঙ্গী হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।